পঞ্চান্ন টাকা থেকে কিন্তু আমাদের লেডিস ব্যাগ আইটেম শুরু।
মাত্র
আমাদের কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু একটা বিশেষ ধামাকা অফার রয়েছে, মাস্টার কপি রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের চান, এগুলো কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর হিট ভাই, প্রচুর হিট।
ট্রেন্ডিং আছে।
ঠিক আছে, এই ধরনের সাইড ব্যাগ যারা চান, এই দেখেন কত সুন্দর সাইড ব্যাগ।
আচ্ছা ভাই, এটা ওয়াও ওয়াও অনেক
তারপরে এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইন ভাই, আমাদের খুবই চমৎকার একটি জোস একটি প্রোডাক্ট।
ওয়াও ওয়াও। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুনলাম আপনাদের শোরুমে নাকি নিত্য নতুন প্রোডাক্ট আসছে।
অবশ্যই ভাই, আলতাফ মনে ব্যাগ গ্যালারি মানেই হলো নিত্য নতুন প্রোডাক্ট। আর যেহেতু এখন মাহে রমজান চলতেছে আর মাহে রমজান শেষের দিকে, আর এই ধরনের নিত্য নতুন লেডিস ব্যাগের কালেকশন পেতে হলে আমাদের শোরুম ভিজিট করবেন আপনারা অবশ্যই। আর আমাদের শোরুমে আসলে পাবেন একেবারে বাজারের সবচাইতে সেরা কালেকশন আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার, একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি। আর আমাদের শপে আসলে পাবেন এ টু জেড, আপনি ব্যাগের জগতে কি চান সকল ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমে একেবারে নিত্য নতুন প্রোডাক্ট গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসেন ভাই, আমাদের একটু কাছে আসেন।
জি ভাই, ভাই
দেখেন এই যে একেবারে ইউনিক একটি প্রোডাক্ট ভাই। আর এগুলো কিন্তু আপনার যে চাইনিজ মালগুলো রয়েছে সেই চাইনিজ মালের মাস্টার কপি রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে।
ওয়াও অসাধারণ,
তারপরে এই ধরনের আইটেম যারা চান বিয়ে বাড়ির, তারপরে এমনি হাত পার্স, তো এই ধরনের আইটেমও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইন ভাই, আমাদের ডিজাইন গুলো দেখবেন একেবারে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন আমাদের শোরুমে।
ওয়াও অসাধারণ,
তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার একটি জোস একটি প্রোডাক্ট।
ওয়াও।
আর এই ধরনের প্রোডাক্ট যদি আপনি আপনার শোরুমের জন্য নেন তাহলে অবশ্যই এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন।
তো ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের?
আসলে ভাই আমাদের লেডিস ব্যাগটা হলো সর্বনিম্ন মাত্র পঞ্চান্ন টাকা থেকে কিন্তু আমাদের লেডিস ব্যাগ আইটেম শুরু।
মাত্র
তো আপনারা যারা ভাবেন যে মাত্র পঞ্চান্ন টাকায় ব্যাগের কিন্তু সব আইটেম, এরকম কেউ কিছু ভাববেন না। আসলে আমাদের শুরুটা হলো মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের শুরু। তো এই ধরনের লেডিস ব্যাগ যারা চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে এই ধরনের ছোট্ট ব্যাকপ্যাক যারা চান, এগুলো কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর হিট ভাই, প্রচুর হিট।
ওয়াও ট্রেন্ডিং আছে।
ঠিক আছে, এটার ভিতরে ভাই এক একটা মালের ভিতরে আপনার পাঁচটা ছয়টা করে কিন্তু কালার রয়েছে।
আচ্ছা ভাই, এটা কয়টা কালার?
আর দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে একটি ডিজাইন রয়েছে, আর এগুলোর ভিতরে কিন্তু আপনার অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের শোরুমে।
আচ্ছা
ঠিক আছে, তো এই দেখেন এই যে এখানে কিন্তু সারিতে সারিতে কিন্তু সাজানো রয়েছে ব্যাকপ্যাক। আর এই ব্যাকপ্যাক গুলো পাবেন একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে।
তো ভাই রমজান মাস উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট আছে আপনাদের এখানে?
অবশ্যই ভাই, রমজান মাস উপলক্ষে আমাদের শোরুমে ধামাকা একটু অফার চলতেছে। আপনারা আগেও জানেন, এখনো বলতেছি যে আমাদের কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু একটা বিশেষ ধামাকা অফার রয়েছে। আর এই অফারে কিন্তু রয়েছে এক একটা মালে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় রয়েছে। আপনারা জানেন যে পাইকারি মালে কিন্তু একটা মালে যদি পঞ্চাশ টাকা কমে তাহলে কিন্তু বহুত কিছু।
অবশ্যই।
ঠিক আছে? তো এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের। তারপরে এই যে এখানে দেখেন, এখানে একটু ভাইয়া একটু আসেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে।
জি,
আপনি যদি একটু দেখান ক্যামেরাটা দিয়ে, প্রচুর ডিজাইন রয়েছে আমাদের কাছে, প্রচুর ভাই, একেবারে সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন সাজানো রয়েছে। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার ডিজাইন পাবেন আমাদের কাছে।
ইউনিক, একদম ইউনিক ইউনিক ডিজাইন,
আমাদের কাছে লেডিস ব্যাগ পাবেন, তারপরে যে এই ধরনের লুজ ব্যাগ পাবেন, তারপরে এই ধরনের ব্যাকপ্যাক পাবেন, তারপরে এই ধরনের বড় বড় লুজ ব্যাগ চাইবেন, মানে মোট কথা কি চাইবেন আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। তারপর একটু যদি এখানে আসেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ ব্যাকপ্যাকের ডিজাইন রয়েছে ভাই, প্রচুর ডিজাইনের ব্যাকপ্যাক রয়েছে ভাই। আপনি যদি এই যে ক্যামেরাটা একটু নিচে ধরেন ভাই, দেখেন কত ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নাই ভাই।
হিউজ পরিমাণ। আসলে সবগুলো দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
জি, আসলে আমি এর জন্য কিছু কিছু দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর আমাদের শোরুমে আসলে পাবেন আপনি একেবারে আপনার মন মতো চাহিদা অনুযায়ী সব ধরনের আইটেম। তো এই না আমাদের কিন্তু রয়েছে আপনার পার্স ব্যাগ, এই পার্স ব্যাগের ভিতরে কিন্তু রয়েছে অনেক ডিজাইন।
আর
এই দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে পার্স ব্যাগের ভিতরে।
অসংখ্য ডিজাইন,
তারপরে এই যে এই ধরনের সাইড ব্যাগ যারা চান, এই দেখেন কত সুন্দর সাইড ব্যাগ, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে ভাই।
ওয়াও ওয়াও, অনেক ইউনিক।
ডিজাইন গুলো দেখবেন আর কালার গুলো দেখবেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন পাবেন আমাদের শোরুমে ভাই।
এগুলো বোঝা যাচ্ছে না ভাই যে এটা বাংলাদেশি,
দেখেন ভাই, দেখেন এগুলো আসলে ধরার মতো কোনো সিস্টেমই নাই। দেখেন প্রোডাক্ট গুলো দেখবেন ভাই, আউটলুক গুলো, তারপর আপনার প্রোডাক্টের মানে সাইজ গুলো দেখবেন।
খুবই নাই।
দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা সাজিয়ে রেখেছি।
অবশ্যই
আর আমাদের ডিজাইন গুলোর একটু খেয়াল করবেন ভাই, আমাদের ডিজাইন গুলো কিন্তু একেবারে বাজারের বাজারের থেকে কিন্তু একেবারে ভিন্ন কিছু পাবেন। মোট কথায় আপনি নিত্য নতুন প্রোডাক্ট যদি পেতে চান তাহলে আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসতে হলে আপনার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন। আর যারা একান্তভাবে যদি আমাদের শোরুম নাই চিনেন তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে আমাদের যে প্রতিষ্ঠানের ক্লায়েন্ট আছে আপনাকে যেয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো এই দেখেন এই যে আরো ডিজাইন রয়েছে ভাই, এই ধরনের সাইড ব্যাগের ভিতরে ভাই প্রচুর ডিজাইন। আর কালার গুলো দেখেন ভাই, এক একটা মালের কালার রয়েছে পাঁচ থেকে ছয়টা কালার রয়েছে, ছয়টা কালার।
তিনটে চারটা করে কালার,
তো এই না আমাদের কিন্তু পাশে রয়েছে ট্রলির শোরুম।
ছয়টা।
আর ট্রলির শোরুমে কিন্তু পাবেন অসংখ্য ডিজাইনের ট্রলির কালেকশন। তো ট্রলিও পাবেন আমাদের কাছে। তারপরে এই ধরনের দেখেন এই যে এই ধরনের ব্যাকপ্যাক কিন্তু পেয়ে যাবেন। তো এই না আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো ভাই আসেন, এই যে এখানে কিন্তু আপনার বাজার ব্যাগ রয়েছে, বাজার ব্যাগের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তো।